অনেক দিন ধরেই অনলাইন থেকে আমি ওটস আনিয়ে রেখেছিলাম। এবার ওটসটা তো খারাপ হয়ে যাবে, না আমার মেয়ে পছন্দ করে, না আমার ফ্যামিলির কেউ পছন্দ করে। তো সেই জন্য ভাবলাম একটু এক্সপেরিমেন্ট করি। এক্সপেরিমেন্ট বলবো না, এটা কিন্তু অনেকেই খায় ওটসের খিচুড়ি, কিন্তু ফার্স্ট টাইম আমি বানিয়ে দেখবো, কারণ বাড়িতে আজকে প্রচুর সবজি টবজি আছে, গাজর, বরবটি, বিনস, ফুলকপি থেকে আরম্ভ করে সব কিছু, শুধু কুমড়োটা বাদ দিয়ে সমস্ত সবজি অ্যাড করে আজকে আমি বানালাম গরম গরম ওটসের খিচুড়ি।
ওটসের খিচুড়ি নিয়ে চলে এসেছি। ওটসের খিচুড়িটা আমি ভাবলাম একটু বেশি করে খেয়ে নিই, এখন অলরেডি বারোটা বাজতে চললো। তো এখন খেলে কি হবে, মানে দুপুরবেলায় খিদেটা কম থাকবে, ভাত ভাতের পরিমাণটা কম খাওয়া হবে। তো এটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। ওই সাবুর খিচুড়ি টাইপের হয়েছে। সাবুর খিচুড়িটা ল্যাদ ল্যাদে ব্যাপার থাকে না, আমি ওটসটা একদমই ভালোবাসি না, তবে এইভাবে খেতে পারবো। আর ওটস খাওয়া ভীষণ ভালো যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে বা যাদের এয়ার ইমব্যালেন্স আছে শরীরে। এটা খেয়ে নিয়ে ভাবছি নারকেল কুটতে বসবো, কালকে পৌষ পার্বণে পিঠে বানাতে হবে, তাই না?
স্কুল থেকে ফিরে কি করছে? বদমাইশি করছে, দেখুন সবাই ওকে ধরে পেটান, ভীষণ বদমাইশি শুরু করেছে।
আমি কিছু দেখতে পাইনি ভাই, চলো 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 level two I think.
টান্টু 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 টান্টু।
ফালতু জিনিস তো এটা ইয়ার। বাকি চলো আপাতত এবার ভাই আমি আস্তে আস্তে আমার মাথা গরম হচ্ছে ভাই, বিশ্বাস করো। বাকি এখানে রয়েছে হচ্ছে পোস্টার, let's go.
সবাই আওয়াজটা শুনুন ভালো করে।
তো কাশছে, ঠিক আছে let's go কাকা, তুমি কাশো।
যা সোয়েটার পর।
এখানে পেন্টিংটা নন ভাই, আমি একটা জিনিস দেখতে পেলাম যে এখানে আগের বারে মাথা ঢুকছিল, ঠিক আছে চলো।
কালকে পৌষ সংক্রান্তি, ইয়েস ইয়েস ইয়েস, আমার মাথায় পড়েছে বাজ। এ দেখুন কানটা কিরকম লাল হয়ে গেছে।
আর আমি এবারে না কোনো চেঞ্জেস এখানে দেখতে লাগছে ভাই, রাস্তা লেগে আমি
দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর নদীকে তো আমি এখন আর ঘুম পাড়াই না, কারণ ঘুমোয় না, আর ঘুমোলে রাত্রে যদি ঘুমোয় না রাত্রি বারোটার কমে ঘুমোতে চায় না, সেই জন্য ঘুমানোর পার্টটা টোটালি স্কিপ করে যায়। এখন ও এখন টিভি দেখছে আর আমি এখন বসে নারকেল কুড়বো। পুরটা আজকে থেকে সেরে রেখে দেবো, তাহলে কালকে পিঠে করতে সুবিধা হবে। ভালো পরিষ্কার নারকেল পাওয়া যাচ্ছে না, হচ্ছে না কেন?
প্রজেক্ট থার্টিন, প্রজেক্ট ভুতুরে কাণ্ড আমি দেখে নিয়েছি, চলো
পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে দিয়ে ফাটাবো, এই হামাল দিস্তার এই শিলনোড়াটাকে দিয়ে।
ঠিক আছে, তো ভাই চেঞ্জেস ডাস্টবিন লাগানো সব ঠিক আছে ভাই, কটা ডাস্টবিন আছে না চেঞ্জেস।
এটা হচ্ছে পাথর না, এক একটা নারকেল থেকে ভাঙতেই চায় না, একটা নারকেল খুব তাড়াতাড়ি ভেঙে যায়।
বাকি চলো সোজা যাওয়া যাক, সোজা যাওয়া যাক। আর দেখি ভাই এখানে কিছু চেঞ্জেস, চেঞ্জ নেই, এখানেও কোনো চেঞ্জ নেই, আলাদা ভাই কিছু আমি দেখতে পাচ্ছি না এখানে।
এই ভেঙেছে, হুম ভেঙেছে।
এটা আমার কি দরজাটা দেখে আসতে ভাই,
আচ্ছা, আমার মতো কাজ করতে করতে মাঝে মাঝে জোন আউট কারা কারা হয়ে যান আমাকে কমেন্টে জানাবেন তো।
মন্টু ব্যাক, মন্টু মন্টু প্লিজ ব্যাক ভাই, সাহস নেই ভাই, ব্যাক ভাই, বাঁচাও আমি তোমাকে ভাই, আমি তো বাঁচিয়ে আছি ভাই, আমি সেফ হয়ে যাবো
আমি এরকমই হয়, হয়তো কোনো কাজ করছি হঠাৎ করে নাচতে শুরু করলাম, গাইতে শুরু করলাম, আমি পাগলামি করি।
ভাই। নিয়ে বসছি, চলো লেভেল ওয়ান।
ভাং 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 ভাং।
এখানে জলের একটা রিফ্লেকশন আসছে, জলের রিফ্লেকশন তো
এই যে বদখত ভাবে ফেটেছে পুরো এটা। বড়গুলো আগে কুড়ে নিই, তারপরে ছোটগুলো কুড়বো। আমার সাথে করেছে ধোকা, বিশাল বড় ধোকা। কি বলুন তো, আমি পরশু দিন দিদিভাইকে জিজ্ঞাসা করলাম দিদিভাই পিঠে করা কবে, দিদিভাই বললো চোদ্দো তারিখে করবি, পনেরো তারিখে খাবি, খুব ডাঁটের সঙ্গে বলে দিল। এবার আজকে আমি মাকে দুপুরবেলা নারকেল কুটতে কুটতে ফোন করেছি যে মা কালকে করবো পরশু খাও। মা বলছে না রে আজকে করা কালকে খাও। আমি আমি বলছি না হয়তো আমাদের আলাদা কোনো নিয়ম থাকবে। দিয়ে সঙ্গে সঙ্গে দিদিভাইকে ফোন লাগালাম, হ্যাঁ রে, সঙ্গে সঙ্গে হ্যাঁ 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 এই জানিস তো আজকেই পিঠে করা কালকে খাওয়া। আমিও আমার মাকে, আমি তো পিঠে করিনি, আমি তো চকুলি করে বসেছিলাম, তো মাকে ফোন করেছি, মা বলছে আজকে করা আজ কালকে খাওয়া, দিয়ে ক্যালেন্ডার দেখে এই বুঝতে পেরেছি। মানে আমার মাথায় হাত, আমি এখন কোথায় চালের গুঁড়ি পাবো কি করবো আমি জানি না। শুধু নারকেল কুড়লে তো হবে না, না যদি নয় পুরটাও বানালাম না, এমনি মানে কাঁচা নারকেলের করে দিলাম চিনি টিনি দিয়ে, কিন্তু চাল গুঁড়িটা তো লাগবে। সবাইকে এক এক করে ফোন করছি, কাউকে ফোনে পাচ্ছি না, কি বিপদে যে ফেললো। এখানে কড়া বসিয়ে দিয়েছি, নারকেল কুড়ে কুড়ে কোমর ব্যথা হয়ে গেল। এই যে নারকেলটা ঢেলে নিচ্ছি কড়ার মধ্যে। নারকেলটা বেশ মিষ্টি, এখানে মিষ্টি কম লাগে, মানে গুড়টা কম দিতে হবে আর কি। বলে না ভাগ্যক্রমে, কি ভাগ্যক্রমে আজকে সুলতা দিদি গুড়টা দিয়ে দিয়েছিল, তো আমি ভেবেছিলাম যে যদি কালকে দিত তাহলে হয়ে যেত এতক্ষণে। তো এই গুড়টা দিয়েই বানাবো আজকে। একদম ঝোলা গুড় যাকে বলে, কি সুন্দর গন্ধ ছাড়ছে। যাই হোক, ঢালছি। এরপরে হাতে করে ভালো করে মেখে নিই, তারপর ইন্ডাকশনটা অন করে পাক দেবো। মনে হয় আর একটু লাগবে, আমি কম করেই প্রথমে দিয়েছিলাম। হালকা পাক দেবো, খুব বেশি পাক দেবো না, কারণ এটা নাড়ু হচ্ছে না, পুর দেবো তো, তাই অল্প করে পাক দিলেই হবে। রস রস ভাবটা কেটে যাবে, দিয়ে বন্ধ করে দেবো।
কি ভালো গন্ধ যাচ্ছে।
আজকাল অনলাইনে ডেসিকেটেড কোকোনাট পাউডার পাওয়া যায়, বাট ওটা না টেস্টটা এর ছিটে ফোটাও আসে না, মানে কাছাকাছিও আসে না, ওই আর কি নাম কি বাস্তে। এখানে যেমন পিঠেটা কামড়ালেই বেশ সুন্দর একদম লাগে খেতে, ওখানে সেটা লাগে না, সেই জন্য আমি আর কিনি না।
হুম, অলমোস্ট হয়ে গেছে, এবার বন্ধ করে আমি রেখে দেবো, ঠান্ডা হতে দেবো, তারপরে পিঠে বানাবো না।
তিনজনকে ফোন লাগালাম, মিস্টার মুখার্জি, দাদা ভাই, রামিজ। আমার সোসাইটিতে যে গ্রসারি দেয় তাকেও ফোন করলাম। তিনজনকে ফোন করলাম, সবার আগে কে চালের গুঁড়ি নিয়ে আসতে পারবে। তাই আমি পেয়ে গেছি চালের গুঁড়ি। আমি সাড়ে ছটা বাজলে নদীকে আমি রোকসানার কাছে পড়তে দিয়ে এসে তারপরে ভালো করে আরামসে বসে বসে পিঠে বানাবো। অলরেডি একই দিনে নারকেল কোড়া, মানে আমি তো জানতাম না, না নাহলে কালকে নারকেলটা কুড়ে রেখে দিতাম। একই দিনে নারকেল কোড়া আবার একই দিনে পিঠে বানানো, মানে বিশাল পিঠে ব্যথা হতে চলেছে, আমি বুঝতে পারছি। এক কিলো চালের গুঁড়ির পিঠে বানানো খুব ভালো খবর, ভগবান যা করে মঙ্গলের জন্য করে, এবছরটা আমার জন্য ভীষণ শুভ, সেটাই বুঝতে পারছি। কালকে আমরা বিরিয়ানি পার্টি করছি, ঠিক আছে, মানে আমরা লেডিসরা পার্টি করছি বিরিয়ানি। রোকসানার হোমস্টেতে ওই উনুনের ওপর করা হবে, রোকসানাই আইডিয়াটা দিল। আমি ভাবছিলাম কালকে পিঠে বানানো, তাহলে ওখানে তো বেশিক্ষণ টাইম দিতে পারবো না, ওগুলোর জন্য করে আজকে পিঠে চব্বটা মিটে গেল। কালকে সকালবেলা সবাই স্নান করে সবাইকে পিঠে ভেজে দেবো, গুড় দিয়ে আরামসে খেয়ে নেবে, আর তারপরে আমি ওখানে লেগে যাবো।
কম তেলে রুটি, ছোলার ডাল নিয়ে চলে এসেছি।
দেখুন ছটা চল্লিশ।
এই দেখো, এইগুলো কি বলতো?
কি এটা?
বাউন্সিং বল, রিং থেকে পেয়ে।
বাউন্সিং বল।
হ্যাঁ, এই দেখো, এটা হাত দিয়ে দেখো।
হুম, বাহ খুব সুন্দর, তোর গালের মতো। ধর, পরে না, মোজা পরে না, ঠান্ডা লাগবে।
এগুলো এরকম করলে উঠবে।
ঠিক আছে, ওটা বাইরে গিয়ে করবি, এখানে করলে আর হারিয়ে যাবে, খুঁজে পাবি না।
নদীকে পড়তে দিয়ে আমাদের যে ওই বড় প্যানটা আছে ওটার মধ্যেই আমি চালের গুঁড়িটা মাখবো। তো জল গরম করে নিয়েছি, আর এখানে হাফ করে মাখবো, কারণ প্রথমে পুরোটা মাখতে গেলে আমার হাত ব্যথা হয়ে যাবে আর ভালো করে মাখাও হবে না। হাফ নিয়ে নিয়েছি, মানে পাঁচশো গ্রাম চালের আটা নিয়ে নিয়েছি। ওটাকে নুন দিয়ে আর গরম জল দিয়ে বেশ ভালো করে মেখে ওটা আলাদা জায়গায় তুলে রাখবো। তারপরে আবার হাফ মাখবো ঠিক সেম প্রসেসে। সত্যি কথা বলতে কি, এই চালের গুঁড়ি মাখাটা বিয়ের প্রথম বছর থেকেই আমাকে করতে হতো। হয়তো পিঠে গড়ার সময় মায়ের হেল্প আমি পেতাম, আর বাকি সব প্রসেসগুলো আমিই করতাম টুকটাক। তবে হ্যাঁ, চালের আটাটা বা চালের গুঁড়িটা ঠিকঠাক মাখা হয়েছে কিনা সেটা শাশুড়ি মা দেখে দিত যে ঠিকঠাক মাখা হয়েছে বা আরও জল খাবে। এখন আমি সব কিছু নিজেই করি, নিজের মতো করেই করি আর কি। একদিন তো এটা করলাম, আর একদিন ভাবছি পাটিসাপটা করবো। পাটিসাপটা আমার একদম খেতে ভালো লাগে না সত্যি কথা বলতে কি, বাট বাড়ির সবাই তো পছন্দ করে, তো আরেকদিন পাটিসাপটা করে দেবো, ব্যাস পিঠের চব্য এখানেই শেষ। এবারে পুরোটা আমি একসাথে ভালো করে মেখে নেবো, মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
আমার রীতিমতো বুকে ব্যথা শুরু হয়ে গেছে, এত জোরে চাপ দিয়ে মেখেছি এটাকে। ও এবার পিঠেগুলো গড়ে নিই। হ্যাঁ, এইদিকে পুর আছে, দেখিয়ে দিই আপনাদেরকে। আমি অল্প একটু মিষ্টি বানিয়ে রেখেছি, এটাও পুর দিয়ে কয়েকটা করবো, মানে এটা একটু আর এটা একটু করে করবো। এটা কম দেবো, নারকেলের পুরই বেশি করবো। দেখি এবার কেমন হয়। দাদাভাই বললো এটা সেদ্ধ চালের গুঁড়ি, কিন্তু সেদ্ধ চাল নয়, এটা আতপ চালেরই গুঁড়ি। সেদ্ধ চালের গুঁড়ি হলে না বেশ মানে পরের দিন পর্যন্ত বেশ নরম থাকে। আতপ চালগুলো খুব একটা থাকে ওই আর কি, সেদ্ধ চালে আরো বেশি থাকে। পিঠেটা কিন্তু ফাটেনি, সাইডগুলো পুরো সুন্দর আছে, মানে ভালো মাখা হয়েছে।
এরপরে সব থেকে বড় ধৈর্যের কাজ, একটা একটা করে পিঠে করো মা, পুরো কোমর বেঁকে মানে একদম যাচ্ছেতাই অবস্থা।
প্রথম কয়েকটা করতে ভালো লাগে, আর তারপরে একদম ভালো লাগে না। আমি ভাবছিলাম মিস্টার মুখার্জি কখন আসবে, যাই হোক ও না পারুক কোনো রকমে চাপাচুপি দিয়ে একটা পিঠের একটা আকৃতি তো দাঁড় করায়। তো ভেবেছিলাম ও এলে মানে ও হাফ করবে আমি হাফ করবো, বাট সে আলটিমেটলি হয়নি। আমি নাইনটি পার্সেন্ট করে দিয়েছিলাম, টেন পার্সেন্ট যখন বেঁচেছিল তখন ও বাড়িতে এলো। তো টেন পার্সেন্ট ওকে পিঠে আমি গড়তে দিয়ে নিচে গেলাম, আর এসে দেখি ও অর্ধেক পিঠে খেয়ে নিয়েছে, অর্ধেক না মানে প্রায় দশ বারোটা পিঠে খেয়ে নিয়েছে।
আর এই যে টাইম টেকিং প্রসেসের যে কাজগুলো হয় না, মানে বেশ অনেকক্ষণ ধরে চলতেই থাকে চলতেই থাকে, তখন আমি ভাবি যে কী করব, শুধু শুধু বসে থাকবো, মানে বোর লাগে তখন। তখন হয় আমি কানে হেডফোন গুঁজে মিউজিক শুনি বা কারোর সাথে ফোনে কথা বলি, তাহলে বেশ টাইমটা চলে যায়। আর আজকে যেটা করছিলাম, আজকে আমি একটা মন্ত্র শুনছিলাম, শ্রীকৃষ্ণের মন্ত্র। আমাদের ভেদিক অ্যাস্ট্রোলজিতে অনেক অ্যাস্ট্রোলজার এটা বলে যে কৃষ্ণের এই মন্ত্র পাঠ করলে নাকি যে কোনো ধরনের সমস্যা বা ধরুন যে কোনো ধরনের ভয় বা আপনার মনে যে নিয়ে মানে শঙ্কা কাজ করছে সেইগুলো থেকে খুব ইজিলি রক্ষা পাওয়া যায়। তবে হ্যাঁ, মনে বিশ্বাস রাখতে হবে, এরকম না যে শুধু একদম
পড়াশোনার মতো মুখস্থ করার জন্য আমি করে নিলাম। কিন্তু মনে একটা বেশ বিশ্বাস রেখে যদি আপনি এই মন্ত্রটা পাঠ করেন তাহলে ডেফিনেটলি আপনার যে কোনো ভয়, শঙ্কা বা বিপদ আপদ থেকে মুক্তি পেতে পারেন। আর সত্যি কথা বলতে কি, মানে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি পাবো বলেই ঠাকুরের নাম গান করা এটা মনে হয় উচিত না। যে কোনো সময় আমরা যদি মন ভালো না লাগলে ভালো ভালো গান শুনতে পারি, তাহলে মাঝে মাঝে মন্ত্রও শুনতে পারি। তো সেই জন্যই আমি চালিয়ে রাখি, হনুমান চালিসা শুনি মাঝে মাঝে, মাঝে মাঝে নৃসিংহদেবের একশো আট নাম শুনি। আজকে শুনছিলাম কৃষ্ণায় বাসুদেবায় যে মন্ত্রটা, খুবই ভালো মন্ত্র, ওটারই একশো আটবার জপ করা। তো শুনছিলাম প্লাস নিজেও গাইছিলাম। আর এখানে দেখুন এটা পানফল শেপের যেটা দিয়েছি, এটা সন্দেশের পুর দিয়েছি, নাহলে হারিয়ে যাবে না, কোনটা সন্দেশের পুর কোনটা নারকেলের পুর উপর থেকে দেখে বোঝা যাবে না। এই দেখুন হয়ে গেছে।
আচ্ছা, লাস্ট ব্যাচের পিঠে আমার হয়ে গেছে, কিন্তু এইটা মানে ঝুলি খালি করবো না, বলে ঝুলি খালি করতে নেই, রাখতে হয়। কালকে সকালবেলা খাওয়া দাওয়া করে ঝুলি খালি করবো। আর এইখানেও দুটোতে এক ব্যাচ করে আছে, তার মধ্যে থেকে মিস্টার মুখার্জি পাঁচ ছটা খেয়ে নিয়েছে অলরেডি। পিঠে করতে দিয়ে গেছিলাম, দুটো পিঠে করেছে, পাঁচটা পিঠে খেয়ে নিয়েছে। এত অসভ্য ছেলে কথা করে। আমি ঠিক দিদিভাইয়ের সাথে কথা বলতে বলতে আমি বলছি দেখো ও এখনো আসছে না, মানে নিশ্চয়ই ও খাচ্ছে।
আরে ঘপ ঘপ নিয়ে নিচ্ছি, এরকম মুঠো ঘপ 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 তুললাম, দেখছি আবার খেতে লাগছে, আবার উঠে এসে আরো নিয়ে নিলাম,
কাল কালকে অসুবিধা নেই, কালকে সকালবেলা সব পাই টু পাই হিসাব তোমার কমে যাবে পুরো, মনে রাখবে না। দুটো দেবো তোমাকে।
আবার
সবারই সারাটা দুপুর ধরে করে করে নারকেল কুড়ো আমার পুরো একদম কোমর ব্যথা হয়ে গেছে পুরো একদম।
আবার চুরি করে খেয়ে নেবো, সিস্টেম করে রাখবে।
সেন্সার দিয়ে রাখবো, মানুষ হাত দিতে গেল কি আওয়াজ হবে টি টি, তখনই বুঝবো পিঠে চড়ে এসছে।
হুম, আওয়াজ হবে ঠি ঠি পিঠে চড়ছে।
আর এই দেখুন আমার চকলেট চলে এসেছে,
Raisin and rum dark chocolate,
rum and raisin, fifty percent dark chocolate আছে। আমার যখন বিশাল মিষ্টি খেতে ইচ্ছা করে তখন খাবো, আর কি করবো।
dark ভালো,
মিষ্টি মানে অনেকদিন মিষ্টি স্টপ করে দিলে কি হয় বলতো, মানে প্রচণ্ড মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, মানে আমি একে মেরে দেবো ওকে মেরে দেবো,
পুরো মিষ্টি, হ্যাঁ, পুরো মিষ্টি বন্ধ করলে ওরকম হবে।
আমারও তাই।
মানে প্রচণ্ড মুড সুইং হয়ে যায়। তখন সাডেন মিষ্টিটা খেলেই না সঙ্গে সঙ্গে রিলিফ পাই, মানে মুডটা সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায় আবার।
কি জিনিস জানো তো, সুইটনারি
জানি তো, সেটাই তো বলছি, সেই জানি তো অনেকদিন টোটাল সুইট অফ করে দিই তখন এরকম প্রবলেম হয়।
হ্যাপি হ্যাপি করে ওটা ব্রেনে, ওটা সুইট
হুম, জানি তো, আইসক্রিম খেলে মিষ্টি খেলে আহা মনটা কি আনন্দ কি আনন্দ।
হ্যাপি হরমোন।
এখন মেন কথাটাই আসি, উনিশ তারিখে নিজের জন্মদিন, সেখানে ফ্যামিলিকে রেখে দিয়ে একা একা গোয়া বেড়াতে যাচ্ছে জানেন?
একা একা কোম্পানি ব্রেন করে কাজে যাচ্ছি, ব্রেন স্টর্মিং এ যাচ্ছি, পুরো সারাদিন মিটিং হলে ঢুকে থাকবো, বিকেল হতে না হতে দৌড়াও, এয়ারপোর্ট দৌড়াও একদিন।
তোমার সব পাকামিগুলো ধরে ফেলছি আস্তে আস্তে আমি। পাপা গোয়া চলে যাচ্ছে তোকে ছেড়ে দিয়ে, কি বলবি বল? আমি এখন একটা উড়িয়া গান প্রচন্ড ফেমাস হয়েছে, ওই ধনকে চিনলি মনকে চিনলি নাই নাকি সব, সোনাকে চিনলি বানাকে চিনলি ধনুষে চিনলি নাই, কি সব অদ্ভুত একটা গান হচ্ছে, এটা প্রচন্ড ট্রেন্ডিং, উড়িয়া লোকেরা পুরো ফাটিয়ে নাচছে আর আমরাও নাচছি তার সাথে সাথে। মানে সেইটা নিয়ে এত তোমার ইয়ে শুরু হয়েছে, মিম শুরু হয়েছে, মানে এক একটা দেখে আমি অজ্ঞান হয়ে যাচ্ছি। বারোটা বাজতে চললো। আচ্ছা, প্রত্যেকবার নদীদের পৌষ সংক্রান্তির দিনে ছুটি থাকে, বাট এবারে ছুটি দেয়নি। কাল সকালবেলা পিঠে খেতে খেতে দেখা হচ্ছে। Good night. তোমাকে এটা পাঠিয়েছিলাম, তুমি দেখোনি? নাকে চিনলু বানাকে চিনলি ধনুষে চিনলে নাই।
এই গানটা শুনিনি আমি।
গোয়া গোয়াতে পাঠিয়েছিলাম, তুমি জানি। এটা কালার রিটেনিং শ্যাম্পু। আমি কালার করার পরে খুব তাড়াতাড়ি না, মানে চুল থেকে যে শ্যাম্পুগুলো করি খুব তাড়াতাড়ি চুলে কালার চলে যায়।
ও
এই জন্য আমি বুঝতে পারতাম না যে আমার চুলে কালার টেকে না কেন। তো ওনারাই বললো, মানে ওই পার্লার থেকে সাজেস্ট করলো যে কালার রিটেনিং শ্যাম্পু ইউজ করতে হবে, নাহলে তো এমনিতেই চলে যাবে কালার। তো তো এরপর থেকে এটাই ইউজ করবো।
কালারটা ধরে রাখবে। এটা কি পার্লার থেকেই কিনেছো?
না, এটা আমি নায়িকা থেকে কিনেছি। ধন নাই বলি মোর পাখুরে তুই দল, সোনাকে চিনলু বানাকে চিনলু ধনুষে চিনলু না।
করে হ্যাঁ, ভুলভাল গান।
হ্যাঁ, আজকে পৌষ সংক্রান্তির দিনে ঠাকুরকে মোয়া দিয়ে প্রসাদ দেব। এটা হচ্ছে জয়নগরের স্পেশাল মোয়া। জয়নগরের এই স্পেশাল মোয়াগুলো সাইজটা দেখাচ্ছি আপনাদের, এক একটা তিরিশ টাকা করে দাম। এই যে। শুভ মকর সংক্রান্তি সবাইকে। আজকের দিনটা খুব ভালো করে পিঠে খেয়ে খেয়ে ফুলে ফালে শুরু করুন। আমিও শুরু করেছি সকালবেলা মোয়া খেয়ে, মানে ঠাকুরকে প্রসাদ দিয়েছিলাম ওটাই খেয়েছি আমি আর নদী, আর দিদিকে একটা দিয়েছি, বাকি মোয়া রেখে দিয়েছি। এবার বলি ঘটনাটা। এই যে এত বড় একটা ব্যাগ দেখছেন, এর মধ্যে প্রচুর মোয়া আছে। প্রথমত তো আমি এটা খুলেছি, বাকি সব মোয়া প্যাক করা আছে। তিনটে মোয়া প্যাকেট আছে, তিনটে গুড়ের প্যাকেট আছে, ঠিক আছে। আমাদের এখানেই একজন প্রতিবেশী আছেন, উনি জয়নগরে বাপের বাড়ি ওনার, ঠিক আছে। বাপের বাড়ি না জয়নগরে বাড়ি আমি ঠিক জানি না। তো ওনার জয়নগরে যেহেতু বাড়ি, উনি বলেছিলেন যে একবার আসল জয়নগরের মোয়া খেয়ে দেখবে। এখানে মানে এখানে মানে আমাদের এখানে বা কলকাতায় বলুন, আশেপাশে যে মোয়াগুলো বিক্রি হয় সেগুলো রীতিমতো চিনির ডালা, চিনি ছাড়া কিছু পাওয়া যায় না। সিরিয়াসলি বলছি, আজকে মোয়াটা খেলাম, এক একটা মোয়া তিরিশ টাকা করে দাম নিচ্ছে, ঠিক আছে, বাট যাকে বলে অসাধারণ মিষ্টি, ওরকম গুড়, মানে এত পাকওয়ালা মিষ্টি না, পুরো মানে মিষ্টিটা অদ্ভুত মিষ্টি, মানে সে হয় না দেখবেন ক্ষীরের যে মিষ্টিটা হয় পুরো ওরকম, তার মধ্যে বড় বড় এরকম কাজু বাদাম দেওয়া, অসাধারণ মোয়াগুলো। আমি জীবনে প্রথম এত ভালো মোয়া খেলাম। এই ধরনের মোয়া পেলে বিশেষ করে তিরিশ কেন চল্লিশ পঞ্চাশ টাকাও দেওয়া যাবে। জিনিসটা ভালো হতে হবে, তারপরে না মানুষ দাম দেবে। সকালবেলা নদীকেও খাইয়ে দিয়েছি মোয়া, বলো নদী আজকে পিঠে খাবে তো? ব্যাস পিঠে শুনেই মুখটা হয়ে গেছে। পিঠে খাবি না? আজকে অবশ্য খুব তাড়াতাড়ি কাজে বেরিয়ে যাবে, তো পিঠে খেয়েই আশা করি বেরোবে, কারণ পিঠে খাওয়ার পর আবার ওর পেট থাকবে না ভাত খাওয়ার জন্য। আর সুলতা দি আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে। সুলতা দি প্রথমে বলেছিল কামাই মারবে, আমি বললাম যে না প্লিজ আজকের দিনটা এসো, পিঠের চব্বো এই চব্বো আমি পারবো না, কাল থেকে এমনিতেই মানে আমার পিঠের সিদ্ধার বিশাল ব্যথা। সকাল সকাল এসে ডিমের ঝোল ভাত করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। আজকে রাত্রেবেলা, আজকে সন্ধ্যেবেলা আমাদের বিরিয়ানি পার্টি আছে। ইয়েস, দুটো কলা একসাথে খাচ্ছিস? হ্যাঁ, দু হাতে দুটো কলা ধরিয়ে দিয়েছি সকালবেলা, ওইটা ওর বেস্ট খাবার। ও দু দুটো কেন পাঁচটা কলা একসাথে খেয়ে নেবে, তবু জল খাবার অন্য কিছু খাবে না, তাই না? এখানে পিঠে গরম হয়ে গেছে, আতপ চালের পিঠে। এরপরে আমি এই লঙ্কা দিয়ে জিরে দিয়ে ভাজবো।
হেভি লাগে না লঙ্কা জিরে দিয়ে?
আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে যেটা হয় যে বাসি পিঠে এইভাবে তেলে জিরে লঙ্কা ভেজে খায়, বাট আমার শ্বশুরবাড়িতে এসে দেখি এরা আবার সেদ্ধ পিঠে খায়ই না, মানে যেদিনই পিঠে হোক না কেন নরম থাকা অবস্থাতেও সেটাকে আবার ভেজেই খায়। বাট এখন দেখছি মানে মিস্টার মুখার্জির টেস্ট একটু চেঞ্জ হয়েছে, ও এরকম ভাজা পিঠের থেকেও সেদ্ধ পিঠে খেতে বেশি পছন্দ করছে, আর বলে সেদ্ধ পিঠের গন্ধটা ওর আরও বেশি ভালো লাগে। তো ঠিক আছে, এমনিতেও বাসি হয়ে গেছে, কালকে রাত্রে করেছিলাম, সকালবেলায় খাবে বলে বাকি সবাইকে ভেজে দিলাম আর মিস্টার মুখার্জিটা সেদ্ধ রেখেছি।
আপনারা কি কখনো খেয়েছেন এরকম লঙ্কা জিরে দিয়ে ভেজে পিঠে? অনেকেই হয়তো খানি। এখানে মিস্টার মুখার্জি প্লেট রেডি। এটা ভাজতে গিয়ে কিরকম হাঁ হয়ে গেছে দেখুন। এটা দিলাম গুড়। যার করার ক্ষমতা থাকবে এই ঠান্ডার মধ্যে সে পিঠে করবে নাকি? আর এই মেয়েটা এক নম্বর পিঠে দেখলেই বমি করে। আজকে মকর সংক্রান্তির দিনটা আপনাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমারও ভীষণ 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 ভালো যাচ্ছে সকাল থেকে, এখন যদি দিনটা ওভার হয়নি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলবেন না। গুড না, বাই বাই।